আচ্ছা ওকে মেরে দেবো। হ্যাঁ
মজা।
বলো, সবাই লাইক করো,
নাচতে যাও।
এভাবে বলো হাত দিয়ে, সবাই লাইক করো, সবাই লাইক করো, সবাই কমেন্ট করো, বলো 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 সবাই লাইক করো, সবাই কমেন্ট করো, বলো। তো সবাইকে দিবে, বলো আগে সবাইকে লাইক করতে বলো।
কোথায় লিখেছে?
লাইক করবে না? বলো সবাই লাইক করতে বলো, সবাইকে লাইক করতে বলো, কমেন্ট করতে বলো।
বলো। এই যে সবাই আসছে তো আম্মু, এই যে সবাই আসছে। না না না, হয়েছে। সবাইকে বলো লাও, সবাই লাইক করো, আর মুখ দিয়ে বলতে হবে। সবাই কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছেন? হাই হ্যালো, একটা লাইক করে দিবেন প্লিজ, সবাই একটা একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই সবাই লাইক করে দিবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
বল
প্লিজ সবাই লাইক করে দিবেন।
বল বল আ আ আ আ
আম্মু সবাইকে লাইক করে দিতে বলো।
রুদ্রদর্শী।
যারা আছেন সবাই একটা করে লাইক then please. আম্মু বলো লাইক করার জন্য। কি তোমাকে সবাই পচা বলছে? আবু ওর গাড়িটা দিয়া দাও বাবা,
বলতে আগে আমি বলতে দেখো, আমি বলতে দেখো,
এটা ও, এটা তোমার না। সবাই লাইক করো, যারা যারা লাইভে আছো, কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছো সবাই কমেন্ট করো। যারা যারা আছো সবাই প্লিজ একটা করে লাইক দাও। একটা করে লাইক দিলে কি হয় বলো? মাম্মা সবাইকে লাইক দিতে বলো, দিয়ে দাও।
আমি বলতে বলতে
এবার বলো, বলো সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো,
শেয়ার করো,
শেয়ার করো, বলো সবাই লাইক করো, সবাই একটা করে লাইক করে দাও।
শেয়ার করো, তুলে দাও।
হ্যাঁ আমি আছি, সবাই লাইক করে দাও।
আসামি
হ্যালো বাবা, তোমরা সবাই কেমন আছো? বলো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আবার সবাইকে বলো সবাই লাইক করো। আমু বলো সবাইকে লাইক করো, হাত দিয়ে বলো,
আমি খাইতে গেলাম।
হাত দিয়ে বলো সবাইকে, কমেন্ট করো,
তুমি করো
সবাই একটা করে লাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও।
তুমি
সবাই কেমন আছে বলো, বলো সবাই কেমন আছো? এই পড়ে যাবে, থাক তুমি একটা আরেকটা নিয়ে আসো। সবাইকে লাইক করতে বলো, সবাইকে লাইক করতে বলো মাম্মা, বলো সবাই লাইক করো, বলো আমি রাগ করেছি তোমরা লাইক করো না বলে, তোমরা কমেন্ট করো না বলে আমি রাগ করেছি, সবাই কমেন্ট করো,
তুমি
লাইক করো।
না তো
জি আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি। আপু কোথা থেকে কোথা থেকে করছিলেন? আমি বাংলাদেশ থেকে লাইভে আছি। আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন।
খাচ্ছি
যারা যারা আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। তুমি কি খাচ্ছ মাম্মা?
ঠিক আছে
চিনি খাচ্ছ? সবাইকে লাইক দিতে বলো।
না তো
হ্যাঁ সবাই লাইক করো।
ওদের ওদের ওদের
তুমি কি খাচ্ছ?
লাইক করো।
লাইক করো, সবাই লাইক করো, বলো সবাই লাইক করো, সবাই কমেন্ট করো, সবাই শেয়ার করো।
Like done, thank you. Like দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমিও বাংলাদেশ থেকে বলছি আপু, কোথায় আছেন বর্তমানে? আমি নারায়ণগঞ্জ থেকে লাইভে আছি, নারায়ণগঞ্জ থেকে।
আরে একটু ভালো মুখেতে শেষ করি তারপর। হুম
মামুনি কেমন আছো?
না
thank you, like করে দে আপু। Thank you like করে দেওয়ার জন্য। আম্মু বলো আলহামদুলিল্লাহ ভালো।
ঠান্ডার বায়ু
সবাইকে লাইক করতে বলো,
তোমরা
হাত দিয়ে বলো লাইক করতে।
খাতাছি।
ও খাচ্ছ? ওয়ালাইকুম সালাম আন্টি, আমার নাম তাহসিন, আমি ক্লাস সিক্সে পড়ি।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দিয়ে দাও।
Thank you. গত পর তিন দিন আমার মুসলমানের সম্পূর্ণ হয়েছে। দোয়া রইল তোমার জন্য। কোন জায়গা থেকে যুক্ত হয়েছে অবশ্যই জানাবে।
খা খা।
তাহসিন কোন জায়গা থেকে যুক্ত আমার লাইভে? সবাই অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আর যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তুমি কি খাচ্ছ?
দিদি খাচ্ছি।
চিনি খাচ্ছ?
এই যে তোমার মেয়েছি কিছু হচ্ছে না নপা।
কিছু বোঝো না তোমরা, চিনি খাচ্ছে।
ও বুড়ি
গ্রামের এক আপু পড়াইছে মুসলমান।
আমার একটু দাও মামা, একটু দাও।
আপু আমি গাজীপুর থেকে বলছিলাম, লাইভে কমেন্ট করে দিছি। Thank you, Gazipur থেকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
করে দাও, করে দাও। ঠিক গেল গেল গেল। খা খাও।
আন্টি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নারায়ণগঞ্জ।
রান্না।
সবাইকে লাইক করতে বলো।
বলো সবাই লাইক করো।
খা খা।
এইভাবে চিনি খেতে হয়?
আমি এবিসি সরকারি লাগতো।
সবাইকে লাইক করতে বলো, বলো সবাই লাইক করো, লাইক করো, কমেন্ট করো।
কি আছো?
সবাই কি খেয়েছো
No, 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 no. Yes, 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 yes.
বলো। সবাই লাইক কর, সবাইকে লাইক করতে বলো। বলো সবাই লাইক করো, সবাই কমেন্ট করো। তুমি কি খাচ্ছ?
কি হাসি
চিনি খেতে হয় না।
খাম
আচ্ছা খাও।
খাবো। হ্যাঁ
হ্যাঁ খাও। এইভাবে
কি হাতে দিদি খাচ্ছি
চিনি খাচ্ছি বলো, আমি চিনি খাচ্ছি।
আমি বাবা। হুম।
সবাইকে পাপা দিয়ে দিচ্ছ? হ্যাঁ।
আ আ আ আ ও বে আ আ আ।
সবাইকে লাইক করতে বলো। বলো সবাই লাইক করো। রাখো। আল্লাহ পড়ে যাচ্ছে তো।
মামা বিষ্টু দাও। কি জানো সবাই আমি খাচ্ছি মোবাইল।
তুমি না ভাত খেয়েছো?
আমি বিষ্টু খাই।
সবাইকে কমেন্ট করতে বলো, লাইক করতে বলো।
মামা বিষ্টু খাম।
বলো। বলো সবাই লাইক করো, সবাই কমেন্ট করো।
যাই যাই না না বিশেষ দিব।
হ্যাঁ, নানু আসলে বিস্কুট কিনে দিবে।
আমি আমি কে দিছে?
হ্যাঁ, সবাই বলো, সবাই কমেন্ট করো, সবাই লাইক করো।
কে আমার মাসে কে আমার মাসে
কে মেরেছে?
ও
তুমি কি খাচ্ছ সবাইকে বলে দাও।
সিঁড়ি খাচ্ছি।
রুটি খাচ্ছি। হ্যাঁ, রুটি খাচ্ছি।
আমার খাচ্ছি। হুম রুটি নাচু খাও খাও
বলো সবাই রুটি খাবে?
খাবি।
খাবে?
ওই তো আমি রোজ কাটাচ্ছি
হ্যাঁ, আমি রুটি খাচ্ছি।
কাটাচ্ছি আমি
খাচ্ছি। <laughs> হ্যাঁ, সবাই রুটি খাবে বলো।
খাবা
খাবে?
খাবে।
আমি রুটি খাচ্ছি।
কাকু কাকু কামু কামু কামু
আমি খাবো না।
কামু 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 এই খাও খাও।
হুম, মজা।
বটা বটা বটা
ভর্তা দিয়ে খাবো। হুম, এখানে বসো।
বটা
হুম,
বটা হবে না। হ্যাঁ গোয়া
এখানে বসো, এখানে।
আমার তো বাড়ি যাও। একটা বাড়ি একটা বাড়ি আমায়
বাড়িতে কি করবে?
রাইস রাইস
বালিশ কি করবে? খাবে না? ছি, এটা কি করলা?
আরে আরে সুদ
চুল পড়েছে।
হ্যাঁ।
কোথায় চুল দেখি? হা করো দেখি, আমার ফালাই দিয়ে দাও। সবাইকে লাইক করতে বলো। বলো সবাই লাইক করো, সবাই কমেন্ট করো। এভাবে পড়ে যাবে, ভেঙে যাবে। সবাই লাইক করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইক করেন, সবাই কমেন্ট করেন।
আমি খুবই করি যাচ্ছি।
বলো সবাই কমেন্ট করো, সবাই লাইক করো, সবাই কমেন্ট করো। বলো কি করছো?
সিরি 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 ইরি বাবা দিদি দা দিদি দাদা বাবি দা দিদি দাদা দিদি দা আ ও দা আমার আমার
সুফিয়ান রেখে দাও।
বল নয় নো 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 আমি বল আমার দিবি আচ্ছা আমার মো দিবি আমার মো দেবো আমি মুদি আমার মো দিবি আমার মোদি আমার মোদি মো দিবি আমার মো দিবি আমার মোদি সীতা সীতা নো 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 সীতা নো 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 no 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 no
বলো সবাই like করো, সবাই একটা করে লাইক করে দিন আর comment করেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন।
সীতা সীতা আমি গিন্দি
শীত আসতেছে।
হো হো আমি এভরিথিং উ উ টি উ উ উ সীতা সীতা উ উ উ উ সীতা আমার খাকি কত মধু মধু বাটনি
হ্যাঁ হ্যাঁ, মোটু পাতলু জুড়ি।
শেষ এদিকে শেষ মারি শেষ মারি শেষ মা মা এদিকে শেষ শেষ।